আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, গত ভিডিওতে আপনাদের আমরা দেখাতে সক্ষম হয়েছিলাম আটশো ষোলো ডিমের ইনকিউবেটর, যেখানে পরপর তিনটি ইনকিউবেটর এক খামারি ভাই এক এনজিও এর জন্য নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আজকে আবার সেই একই ভাই আরো চারটি ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন। তো আজকে আমরা আবারও দেখাতে যাচ্ছি আমাদের আটশো ষোলো ডিমের স্যাটার কাম দুইশো পঞ্চাশ ডিমের হ্যাচার। যদিও ইনকিউবেটরের তলদেশে দুইটি ঝুড়ি থাকে, তথাপিও প্রতিটি ঝুড়ির মাধ্যমে একশো পনেরো থেকে বিশটি ছোট্ট আকৃতির ডিমগুলো ঢুকে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এই ইনকিউবেটরের উপরের অংশে একশো দুইটি করে ডিম ঢুকে এরকম আটটি স্যাটার ট্রে রয়েছে, নিচের অংশে দুইটি হ্যাচিং বাস্কেট রয়েছে। আমরা আরো একটি ইনকিউবেটর খুলে দেখাচ্ছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা আরো একটি ইনকিউবেটর খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, এই ইনকিউবেটরটির উপরে আটটি স্যাটার ট্রে এবং তলদেশে দুইটি হ্যাচিং ঝুড়ি রয়েছে, যাহার মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক ছয় দিন পর পর আটশো ষোলোটি করে মাসে পাঁচবারে তেরোশো ষাটটি মুরগির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন তেইশশো ছিয়াত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে চার হাজার সাতশো বাউন্নটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা চেয়ে থাকি, আলাপ আলোচনা কিছুটা কম করা যেতে পারে। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।